নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি কিছুটা ময়দা নিয়ে চলে এসেছি। আপনারা হয়তো ভাবছেন যে আজকের এই ময়দা দিয়ে আমি কি বানাবো। তো আজকের এই ময়দা দিয়ে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পাপড়ি চাট। তো ঘরে সামান্য কিছু উপকরণ দিয়ে কীভাবে আমরা পাপড়ি চাট তৈরি করে নিতে পারবো, চলুন সেটা দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আমাদের দরকার পাপড়িটা। তো পাপড়িটা করতে এখানে আমি প্রায় দেড় কাপ ময়দা নিয়েছি। এবার দেবো সামান্য নুন আর দেবো রিফাইন তেল। রিফাইন তেলের পরিমাণটা আপনাদের একটু বেশি রাখতে হবে। এখানে আমি প্রায় দু চামচ মতন রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ময়দাটাকে ময়ন দিয়ে নিতে হবে। তো এই যে ভালো করে কিন্তু আমার ময়নটা দিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দেখাচ্ছি, দেখুন ময়নটা আপনাদের ঠিকঠাক হয়েছে কি না কি করে বুঝবেন। কিছুটা হাতের মুঠোর মধ্যে আমরা ময়দাটাকে নিয়ে নেব আর দেখুন ঠিক এরকম ঢেলা মতন তৈরি হয়ে যাবে। এবার যেই আমরা এরকম করে ভেঙে দেবো ঝুরঝুর হয়ে পড়ে যাবে। এবারে কি করব, অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব নরম করলে হবে না, আবার খুব শক্ত করলে হবে না। তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আমাদের রেডি। আর আমি এরকম করে আঙুল দিয়ে প্রেস করছি, বুঝতেই পাচ্ছেন যে কতটা শক্ত রেখেছি আর ঠিক কতটা নরম আছে। তো আমি ভালো করে আবার একটু এটাকে ঠেসে নিচ্ছি। আজকে আমি আপনাদেরকে বেলাটা কিন্তু একটু অন্য ধরনের দেখাবো। আমি এইভাবে করে ছোট ছোট করে লেচিটা কেটে নিচ্ছি, নিয়ে এটাকে আমি বেলবো। আর আপনারা চাইলে একেবারে একটা বড় রুটির আকারে বেলে নিয়ে কিন্তু এটাকে কেটে নিতে পারেন। তো আমি দুরকমই আপনাদের দেখাচ্ছি। কিছুটা আমি আগে কি করছিলাম, লেচি কেটে নিচ্ছি ছোট ছোট করে। এইগুলো আমি লুচির মতন বেলে নেব। আর এই একটা বড় লেচি রেখে দিচ্ছি, এটা আমি আপনাদেরকে বড় রুটির মতন বেলে আমি দেখাচ্ছি। তো এই যে আমার সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার এই বড় লেচিটাকে একটু হাতের সাহায্যে এইভাবে করে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আর এগুলোকেও ঠিক একইভাবেতে এইভাবে করে সুন্দর করে করে রাউন্ড শেপ দিয়ে নেব। এবারে এগুলোকে আমি বেলে নেব। আপনারা চাইলে একটু ময়দা ছড়িয়েও কিন্তু এটাকে বেলে নিতে পারেন। সামান্য কিন্তু ময়দা দেবেন, খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে। এই ময়দাগুলো পুড়ে গেলে দেখতে বাজে দেখাবে। এবারে এইভাবেতে করে বেলে নেব। আর যখনই বেলবেন খুব মোটা করবেন না, আবার খুব পাতলা করবেন না। তা দেখে বুঝতেই পারছেন ঠিক এরকম রাখবো। এবারে একটা কাঁটা চামচ নিচ্ছি। এই কাঁটা চামচের সাহায্যে একটু আমরা এইভাবেতে করে এইভাবেতে ছিদ্র করে দিলে, আমরা তো আর ফুচকা বানাচ্ছি না, আমরা বানাচ্ছি পাপড়ি। তো এইভাবেতে একটু যদি ছিদ্র করে দিই, দেখবেন পাপড়িগুলো ফুলবে না আর খুব সুন্দর কিন্তু আপনাদের পাপড়িগুলো তৈরি হবে। তো এইভাবেতে করে কি করব, সবকটা আমি বেলে নেব।
এবারে আমি এই লেচিটাকে বেলে দেখাচ্ছি। আমি কিন্তু কোনো তেল বা ময়দার ব্যবহার করছি না, জাস্ট এটা শুকনো অবস্থায় কিন্তু বেলে নিচ্ছি। এবারে কি করব, এটাকেও ভালো করে এরকম কাঁটা চামচের সাহায্যে এই রুটিটাকেও ভালো করে ছিদ্র করে নেব। অতি অবশ্যই কিন্তু এই কাজটা আপনাদের করতে হবে। আর এখানে আমি একটা ঢাকনা নিয়েছি, এই ঢাকনার সাহায্যে আমি এইভাবে করে এগুলোকে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। এবারে কি করব, এইভাবে করে আস্তে করে এগুলোকে বার করে নেব। তো এইভাবে করে আমি কি করছি, সবকটা তৈরি করে নিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এবার চলুন ভেজে নেওয়া যাক। তো কিছুটা রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে পাপড়িগুলোকে দিয়ে দেবো। আর একদম মিডিয়াম আঁচে কিন্তু আপনাদের এটাকে ভাজতে হবে। হাই ফ্লেমে দিলে আপনাদের কিন্তু পাপড়িগুলো ভালো হবে না। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু পাপড়ি ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে আমরা তুলে নেব। এর থেকে বেশি লাল করার কিন্তু আর প্রয়োজন নেই। তো বাকি পাপড়িগুলোকেও ঠিক আমরা ওই একইভাবে ভেজে নেব। তো এবারে চলুন পাপড়িটাকে আমরা রেডি করে নিই। তো এখানে প্লেটে প্রথমে আমরা পাপড়িগুলোকে সাজিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুটো প্লেট করছি, একটাতে আমি ঝাল দেবো আর একটাতে ঝাল একদমই দেবো না বললেই চলবে। এবারে দেবো ওপর থেকে এখানে আলু দিয়ে দিচ্ছি, কুচনো আলু। আর আলুগুলোকে কিন্তু আমি ঠিক আলু কাবলির আলু যেভাবে কাটে ঠিক ওইভাবে করে আলুগুলোকে কেটে নিয়েছি। কিছুটা আলু এখানেও দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, আর এই প্লেটেও কিছুটা দিয়ে দিচ্ছি। বাড়িতে কিন্তু ছোট বাচ্চারা থাকলে এইভাবে করে কিন্তু আপনারা ঝাল ছাড়াও কিন্তু বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। আর কিছুটা দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আর এখানে দেখতে পাচ্ছেন কিছুটা টক দই নিয়েছি। টক দইটাতে সামান্য একটু বিট নুন দিয়ে দিচ্ছি, দিয়ে টক দইটাকে একটু ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর এখানে ব্যবহার করছি আমি চাট মশলা, তো উপর থেকে কিছুটা চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। আর ঠিক একইভাবেতে এই প্লেটটাতেও দিয়ে নিচ্ছি। এবারে ব্যবহার করছি কিছুটা ভাজা মশলা, এখানে জিরে, ধনে আর আছে শুকনো লঙ্কা, আর এতে একদম সামান্য দিচ্ছি। এবারে ওপর থেকে কিছুটা হালকা করে একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি, একইভাবে এতেও একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি। আর যেহেতু এটা পাপড়ি চাট, তো এর মধ্যে কিন্তু দু রকমের কিন্তু চাটনি যায়। তো আমার কাছে যেহেতু এখন নেই, আমি কি করছি এখানে কিছুটা মিষ্টি আমের আচার করে রেখেছিলাম, সেইটা একটু দিয়ে দিচ্ছি। এর রেসিপিটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আছে। একটু আমের আচার কিন্তু এখানে ব্যবহার করছি। এটা কিন্তু টক ঝাল মিষ্টি যে আমি আমের আচারটা করেছি, সেই আমের আচারের রেসিপিটা কিন্তু আমি এখানে ব্যবহার করছি। আর ব্যবহার করছি এখানে আমি টমেটো সস, আর ঠিক একইভাবেতে কিন্তু আমি এতেও দিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো ওপর থেকে ফেটিয়ে রাখা টক দই। এটাতেও কিন্তু আমরা একইভাবেতে দইটা দিয়ে নিচ্ছি। এবারে দেবো ওপর থেকে কিছুটা বাদাম কুচি, ঠিক একইভাবেতে এতেও দিয়ে নিচ্ছি আমরা।
আর দিচ্ছি কিছুটা ওপর থেকে ঝুরি ভাজা। ঠিক একইভাবেতে এই প্লেটটাতেও দিয়ে নিচ্ছি। এবারে ওপর থেকে আবারও কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। আর আবারও দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা চাট মশলা। তো এতেও কিন্তু সেই একইভাবেতে দিয়ে নিচ্ছি। তো ব্যাস, আমাদের কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের আমাদের এই পাপড়ি চাটের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তো চ্যানেলটিকে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা এখন আমাদের চ্যানেলে নতুন বন্ধু হননি তারা ঝটপট আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনারা প্রতিদিনই দেখতে পারবেন। তো এই দেখুন, লাগছে না একদম দোকানের মতন। তো বন্ধুরা, আজকের মতন এতটুকু। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।